السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وأصحابه الذين هم كرام البرة أما بعد। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আজ আমরা আলোচনা করব একটি প্রশ্ন নিয়ে, সেটি হচ্ছে মাল ফারকু বাইনাল ইসলাম ওয়াদ দিমোক্রাতিয়্যা, ইসলাম এবং গণতন্ত্রের মধ্যে পার্থক্য কি, ডিফারেন্স কি? উত্তর, গণতন্ত্র ও ইসলাম এই দুটি বিপরীতমুখী এবং সাংঘর্ষিক জীবন ব্যবস্থা। প্রথমটি হচ্ছে মানব রচিত আর দ্বিতীয়টি হচ্ছে আল্লাহ প্রদত্ত। আল্লাহ যেমন নিষ্কলুষ, তার দিনও তেমনই নিষ্কলুষ, সুবহানাল্লাহ। আর মানুষ যেমন কলুষতায় পূর্ণ, তেমনই মানব রচিত দিন ও ভুল ভ্রান্তি ও কলুষতায় পূর্ণ। তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ৮৫ নম্বর আয়াতের মধ্যে বলেন,
ومن يبتغ غير الإسلام دينا فلن يقبل منه وهو في الآخرة من الخاسرين।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর যে ব্যক্তি ইসলাম ব্যতীত কোনো দিন গ্রহণ করতে চাইবে, কখনোই তার থেকে সেই দিন কবুল করা হইবে না এবং আখিরাতে সে ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হইবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলে ইমরানের ১৯ নম্বর আয়াতের মধ্যে আরো বলেন,
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট একমাত্র দিন হলো ইসলাম। অতএব কোনো গণতন্ত্র, সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষতাবাদ, আরও যত তন্ত্র মন্ত্র রয়েছে তা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাআলা আরও বলেন,
ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
সূরা বাকারা ২০ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সকল বিষয় সর্বশক্তিমান। পক্ষান্তরে গণতান্ত্রিক ব্যবস্থা বলছে জনগণই সকল ক্ষমতার অধিকারী। এটা একটি শিরকি কথা। ইসলামের মূল ভিত্তি হচ্ছে তাওহীদ। এখানে আল্লাহর অস্তিত্ব অনস্বীকার্য, অথচ গণতন্ত্রে আল্লাহর অস্তিত্ব উপেক্ষিত। ইসলামে আইনের উৎস হচ্ছে কোরআন ও সুন্নাহ, আর গণতন্ত্রে আইনের উৎস মানুষের খেয়াল খুশি মতো যা বলবে তাই করবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন সূরা ফুরকান আয়াত নম্বর ৪৩, তিনি বলেন,
আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ,
তুমি কি তাকে দেখো না যে তার খেয়াল খুশিকে ইলাহ রূপে গ্রহণ করেছে? আলাইসাল্লাহু বিকাফিন আবদাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? আল্লাহর আইন চলবে এই জমিনে। আল্লাহ তাআলা সূরা মায়েদার 50 নম্বর আয়াতের মধ্যে আরো বলেন,
أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون।
তারা কি জাহিলি যুগের বিধান চায়? আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি যুগের বিধান চায়? ওমান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, ইয়াকিনকারী বান্দাদের জন্য কি আল্লাহ থেকে আর কেহ কি অধিক সুন্দর বিচারক আছে? আল্লাহ কি ইয়াকিনকারী বান্দা মুত্তাকিদের জন্য সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহ তাআলা তারপরে সূরা ইউসুফের 40তম আয়াতের মধ্যে বলেন,
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ যালিকা ad-দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন।
ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, কেবলমাত্র একমাত্র বিধান চলবে আল্লাহ তাআলা। আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়া, এবং তিনি তোমাদেরকে আদেশ করছেন তোমরা তার কেবলমাত্র ইবাদত করো, দাসত্ব করো, গোলামি করো। যালিকা দ্বীনুল কাইয়্যিম, এটাই সঠিক দিন। ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, কিন্তু অধিকাংশ মানুষই তা জানে না, এই সম্পর্কে বেখবর। আল্লাহ তাআলা আমাদেরকে এটি বুঝবার তৌফিক দান করুন। পক্ষান্তরে গণতান্ত্রিক ব্যবস্থায় সংসদে বসে এমপি সাহেবরা যেমন ইচ্ছা আইন বানাতে পারে, জনগণই এ ব্যবস্থার বিধান প্রণয়ন করে এবং তারা নিজেদের তৈরি কর্তৃপক্ষ ব্যতীত অন্য কারো কাছে জবাবদিহি করে না। জনগণই সার্বভৌমত্ব চর্চা করতে পারে, তাই জনগণই এ ব্যবস্থার রব, আর আল্লাহর রবুবিয়াতের সাথে এটা স্পষ্ট শিরিক। আল্লাহ তাআলা আমাদেরকে গণতন্ত্রের ভয়াবহতা বুঝে তাকে লাথি মেরে ইসলাম এবং জিহাদ ফি সাবিলিল্লাহ মাধ্যমে আল্লাহর জমিনে খেলাফত আলা মিনহাজিন নবুওয়াতের আদলে খেলাফত কায়েম করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।